না দুপুরের থেকে।
লুকোয়।
আজকে আমার বাবার সঙ্গে করব প্রাঙ্ক, বলবো আমার মেয়ে হারিয়ে গেছে। মানে আমরা যেহেতু মহারাষ্ট্রে থাকি, তো বাবাকে এখন ফোন করব আর বলবো আমার মেয়ে হারিয়ে গেছে। আর সত্যিই হারিয়ে গেছিল একটু আগে, মানে দুপুরবেলা। এবার তখন আর ফোন করা হয়নি টেনশনে। তো দেখো আমার বাবার রিয়াকশন।
বোন।
তো দেখো এই যে আমি কিন্তু আমার বাবাকে কল করে দিয়েছি, এবার দেখি রিসিভ করে কিনা। ফ্ল্যাশ জ্বালাওনি।
হ্যালো।
হ্যালো,
হ্যালো, কি হয়েছে?
সোনারে পাচ্ছি না দুপুরের থেকে।
লুকোয় আছে? কোন জায়গায় লুকিয়েছে?
আরে সত্যি সত্যি তুমি সেই তুমি ফোন করলে তখন একবার ফোন করেছি, সেই বাইরে গেছি, তারপরে আর খুঁজে পাচ্ছি না।
ও কোন জায়গায় লুকিয়ে আছে? কোথায় লুকাইছে?
নাটক করতেছো কেন?
নাটক করতেছি।
এই যে তুমি বলো, বিশ্বাস করতেছো না, তুমি বলো,
ও খাটের নিচে লুকাই রয়েছে, খাটের নিচে আছে।
তুমি বলো যে তো বিশ্বাস করতেছো না।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, তুই কোথায় লুকাইছিস রে?
বলতে পারছো না কেন তুমি?
হ্যাঁ দিদি, কোথায় লুকাইছিস দিদি?
আ- আজকে হারায় গেছিল।
কোন জায়গায় চলে গেছিল?
হারায় গেছিল মানে গেছে হারাইয়ে।
তোমার আর প্রাঙ্ক করতে হবে না, তুমি অনেক আমার করেছো, রাখো ফোন। তুমি
আ- আজকে।
ও কই, ও কই,
দুপুর বেলায় হারাই গেছিল,
কোন জায়গায় গেছিল কালে?
দুপুর বেলায় যে তখন বললাম না যে খেলতে গেছে, খাওয়াই দিছি, আমরা খাইয়ে যে শুয়ে রইছি,
হ্যাঁ।
তখন ওই যে ও তো খালি ওই ওই বৈষ্ণবীদের বাড়ি যায়।
হুম।
এবার বৈষ্ণবীকে বাড়ি রয়েছে রঞ্জিত, তারপরে আনতে গেছে, এবার দেখে কি ওকে বাড়ি নেই। এবার আশেপাশে দেখতেছে নাই।
হ্যাঁ।
এবার স্কুলের সামনে দেখে কি যে সেই ইয়ে ফেলানো, ঘোড়া ফেলানো, ঘোড়া নিয়ে খেলতেছিল, সেই ঘোড়া ফেলানো, তারপরে জুতো। এবারে সেই তো সারা জায়গায় খুঁজতেছি, সেই গ্রামের ওই সাইডে চলে গেছিল, সেই স্কুলের ওই যে যেই নতুন নতুন বান্ধবী হয়েছে তো বন্ধুরা, আগের দিন তো তোমাদেরকে ভালো করে কথাটা বলা হয়নি আমার মেয়ের ব্যাপারে। আমার মেয়ে যেহেতু এখানে কারোর বাড়িতেই যায় না, আমরা যেই বাড়িতে থাকি শুধু পাশের বাড়ি সেই বাড়িতে যায়, মানে ওখানে বাচ্চা কাচ্চা আছে, একদম ঘরের সাথে ঘর লাগানো, সেই বাড়িতেই যায়। এবার আমরা খেয়ে দিয়ে উঠেছি, ওকেও খাইয়ে দিয়েছি। এবার ও বলছে মাম্মি আমি ওই বাড়িতে যাচ্ছি, মানে ওদের নাম ধরে বলেছে। আমি বলছি হ্যাঁ যা। এবার আমরা খেয়ে দিয়ে সবে উঠে বসছি। এবার তোমাদের দাদাভাই বলছে কি যে যাই তাহলে মাম্মামকে নিয়ে আসি, ও ঘুমাবে। আমি বলছি ঠিক আছে। এবার স্কুলে যাচ্ছে নতুন নতুন, মানে আমাদের সামনেই স্কুল, এবার পাড়ায় অনেক বন্ধু বান্ধবী হয়েছে, এবার তারা আবার পাড়া দিয়ে ঘুরে বেড়ায়। এ ও তো কোনোদিনও বেড়ায়নি, আর ও একদম ছোটো। তারা নাকি আমাদের বাড়ির সামনে এসছিলো। এবার আমরা তো যাই না, এবার গিয়ে দেখে কি নেই। আমি ভাবছি ওদের বাড়ি মনে হয় আমাদের সাথে ইয়ার্কি মারছে, এবার দেখি নেই। স্কুলের সামনে দেখছি, যেহেতু ঘরের সামনে স্কুল, স্কুলের সামনে দেখছি ঘোড়া ফেলানো, জুতো ফেলানো। এইবার তো টেনশন হয়ে গেছে। এবার আরেকটু সামনে যাচ্ছে, ওই লোকগুলো বলছে, সবাই বলছে তোমার মেয়ে ওই দিকে গেছে, ওই স্কুলের সব বান্ধবীরা এসছিলো। এইবার গেছি সেই কোন গ্রামের মধ্যে, মানে এই গ্রামটা তো অনেক বড়, এবার তাদের বাড়িতে নিয়ে ওকে চলে গেছে খেলতে। গিয়ে দেখে কি খেলা করছে। এবারই আসার পর মেরেছি ও যে ও যেন আর কোনোদিনও না যায়। তারপর স্কুলে গিয়ে বললাম পরের দিন যে ম্যাডাম এরকম এরকম ব্যাপার, এরকম বাচ্চাগুলো এসেছিলো, টিয়াশাকে নিয়ে গেছে, এরকম যেন আর না করে, যদিও নিয়ে যায় আমাকে যেন বলে। তারপর উনিও মানে বুঝিয়ে বলল। তাই এইটা হচ্ছে ঘটনা, যে স্কুলে যাচ্ছে, নতুন নতুন বন্ধু বান্ধবী হচ্ছে, আর এই কারণে বাড়ি থেকে হারিয়ে গেছে। তো এটাই হচ্ছে ঘটনা হয়েছিল।